আমরা চিলমারী বন্দরে এসেছি। চিলমারী বন্দর অনেক বিখ্যাত একটা জায়গা, ভাওয়াইয়া গানে রয়েছে এবং এর দীর্ঘ ইতিহাস রয়েছে। তো এখানে প্রায় কয়েক কিলোমিটার জায়গা জুড়ে এই চিলমারী বন্দর ছিল। একসময় এটা যেহেতু ব্রহ্মপুত্র নদীর তীরে, সে কারণে এখানে দেশি বিদেশি জাহাজ আসতো। তো এই জাহাজে করে বিভিন্ন পণ্য দেশি বিদেশে যাইতো। একটু সাইডে যান। হ্যাঁ, এই ঘোড়া আসতেছে। হ্যাঁ হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে ঘোড়া যাচ্ছে। যা হোক, তিরিশের দশক থেকে এখানে পাটের বেচাকেনা শুরু হয় এবং গরুর গাড়িতে করে চট্টগ্রাম, খুলনা সহ অনেক দূরে দূরে এই এখানকার পণ্য সামগ্রী যেত। এ শাহানশাহ, একটু ঘুরিয়ে দেখাতে হবে যে কতগুলো জাহাজ এখনও রয়েছে। হ্যাঁ, এই যে নৌকা, হ্যাঁ অনেক নৌকা রয়েছে। তো একটা সময়।